আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের টপিক হচ্ছে ফিশেস অ্যান্ড সি অ্যানিমালস। পেইশেস অর্থাৎ পেইশ হচ্ছে fish, and animais marinhos, sea animals. তো যারা রেস্টুরেন্টে কাজ করেন বা কাজ করার ইচ্ছা আছে বা সুশি রেস্টুরেন্টে, এই জায়গায় কিন্তু মাছের যেই, শুধু মাছ না, অন্যান্য যত সামুদ্রিক জীব আছে এগুলোর নাম জানা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য। তো বিশেষ করে তাদের জন্যই আমার এই ভিডিওটা বানানো। এটা দুইটা পার্ট আছে। যারা রেস্টুরেন্টে কাজ করতে ইচ্ছুক শেফ হিসেবে বা শেফের অ্যাসিস্ট্যান্ট হিসেবে, তারা অবশ্যই অবশ্যই সবগুলো ভালো করে দেখবেন। তো চলেন প্রথমে শুরু করি। অক্টোপাস হচ্ছে পোলভো, পোলভো, পোলভো। ঝিনুক হচ্ছে আমেজুয়া, আমেজুয়া, আমেজুয়া। লবস্টার লাগোস্তা, লাগোস্তা, লাগোস্তা। কাঁকড়াকে আমরা বলবো কারানগেজো, কারানগেজো, কারানগেজো। চিংড়ি, চিংড়ি হচ্ছে ক্যামারাউ, ক্যামারাউ, ক্যামারাউ। স্যালমন, স্যালমন হচ্ছে সালমাউ, সালমাউ, সালমাউ। এগুলো খুবই ইম্পর্টেন্ট আপনারা যারা রেস্টুরেন্টে কাজ করতে ইচ্ছুক, যেমন ধরেন এই যে কাঁকড়া, লবস্টার, চিংড়ি, স্যালমন, তারপরে যে টুনা, কডফিশ। টুনা হচ্ছে আপনার এতুং, এতুং, এতুং। কডফিশ হচ্ছে বাকালিয়াও, বাকালিয়াও, বাকালিয়াও। আর সার্দিন হচ্ছে সার্দিনিয়া, সার্দিনিয়া, সার্দিনিয়া। আর প্লেস হচ্ছে সলিয়া, সলিয়া, সলিয়া। আপনি হয়তো এটা চিনতেছেন না, তবে পর্তুগালে এটা মোটামুটি পপুলার একটা মানে সামুদ্রিক জীব, সুতরাং শেখা অবশ্যই দরকার এটা। ধন্যবাদ। এই আজকের পার্টে এই পর্যন্তই থাকবে। দেখা হচ্ছে আগামীকালকে নেক্সট পার্টে। ওকে।